আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখার জন্য আমি এনেছি আজ ভাঙ্গা ব্রিজের সমুদ্র সৈকতে। আমরা কিন্তু সচরাচর অনেকে কক্সবাজার যাইতে পারি না, তো আজকে আমি আপনাদেরকে সেই কক্সবাজারের তো আমি আপনাদের কিছু কথা বলতে চাই, যারা এখনো দেশ ভ্রমণ বা এখনো মনের যদি মনের ভিতরে আপনাদের একটু কষ্ট জমে থাকে না, একটু মুক্ত আকাশে বাতাসে ঘুরবেন, হ্যাঁ মুক্ত আকাশে বাতাসে ঘুরবেন, তো সেই দোয়া করি মনটা ভালো যদি করতে চান অবশ্যই কোনো না কোনো ফাঁকা জায়গায় ঘুরতে যাবেন। আমি এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাগুলো খুবই সুন্দর, দেখান একটু। আমি আমরা কিন্তু বর্তমান একেবারে এই নদীটার বিলের মাঝামাঝি অবস্থান নিয়েছি। জানি না, আমি কিন্তু সাঁতার জানি না ভাই, আমি কিন্তু আসলে সাঁতার জানি না। এই নৌকাটাকে বিশ্বাস করে, এই এই নৌকাটার উপরে বিশ্বাস করে ভর করে আমি কিন্তু ঘুরতেছি। সেই সাথে আমার চাচাও এসেছে। কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো আছি,
কেমন লাগতেছে ঘুরতে এসে?
খুব সুন্দর লাগতেছে।
এর আগে কখনো এরকম সময় পেয়েছিলেন ঘুরতে?
না, কোনোদিন পাই নাই।
আজকে খুব মজা হচ্ছে, তাই না?
আজকে মজা মানে সেই মজা।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুর।
রংপুর থেকে কার সঙ্গে এসেছেন?
আরে
আমি কে হই আপনার?
আমার ভাইস্তা।
ও আচ্ছা আচ্ছা, তোমার ভাস্তের সঙ্গে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে আপনাকে?
মোটামুটি ভালো।
আপনি কি কোনো গান জানেন?
গান জানি কিন্তু সুর হয় না।
আচ্ছা, একটু খোলামেলা, আমরা ফাঁকা জায়গা আছি, একটু যদি একটা গান কইতেন আমার হয়তো বা ভালো লাগতো, মনটা মনের আনন্দে একটা গান ধরেন না।
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে উড়িয়া, মাই ভাতিজা কান্দে এখন পিঞ্জিরা দরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? থাক, থাক, থাক।
আপনারা দেখলেন আমার চাচার গুরুত্বপূর্ণ একটা গান যার মুখে আমি আর আজ পর্যন্ত কখনো গান শুনতে পাইনি, আজ খোলা আকাশের নিচে এসেছি, আমার চাচাকে নিয়ে খুবই ভালো লাগতেছে তার গান শুনে। দেখুন চাচা কি আনন্দে হাসাহাসি করতেছে দেখেন। চাচা, আপনার রংপুর রংপুর থেকে এই ভাতিজার সঙ্গে এসেছো, আহ, আহ, অবশ্যই তো ভালো লাগতেছে।
অবশ্যই ভালো লাগছে।
এরকম ভাস্তের সঙ্গে কি আরো চলাফেরা হয়েছে আপনার?
আগেও হয়েছে, কিন্তু আজকে মজাটা বেশি পাইছি।
আহ, এখন তাই?
তাই।
আচ্ছা, আহ, জাহিদ জাহিদ আহ, জাহিদ কে আপনার? জাহিদকে চেনো? জাহিদুল।
যাই চিনি, আমার বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি রংপুরে, ও বাসায় থাকে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও কেমন ছেলে? ও কি ভালো?
মোটামুটি ভালো,
জাহিদকে যদি আজকে পাইতাম এই জায়গায়, জাহিদ আজকে কোথায় গেছে?
আরো মজা বেশি হয়তো। আর যায় একটু কাজে গেছে।
ও আচ্ছা, তোমাকে ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।